আজকে বৃন্দাবনে একজন কথাবাচক, একজন মহারাজ, উনি কথা Srimad Bhagavad katha প্রচার করছেন। তো সেই ভিডিও তোমাদের সাথে আজকে একটু শেয়ার করব। হয়তো পিকচার কোয়ালিটি একটু খারাপ আসবে, কারণ উনি অনেক পেছনে ছিল, সেটাকে জুম করেছে। তো যাই হোক, রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো, আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো সকালবেলা পড়াতে যাওয়ার সময় একটা গাড়ি পাচ্ছিলাম না, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর তারপরে পড়িয়ে আসার সময় পুরো বৃষ্টিতে ভিজে গেলাম। আর এসে কোনো রকম জামা কাপড়টা ছেড়ে দিয়ে আবার এদিকে দুপুরে রান্না বান্নায় বসিয়ে দিলাম। আর এই যে আজকে থোর ভাজা, শাক করেছি, আর এদিকে কি যেন ঝিঙা আর আলু দিয়ে রসা করেছি। তো এই ছিল আজকে, বেশি কিছু আর করিনি। আর একটু শসা বানিয়ে দিয়েছি। তো আমার আজকে একটু পাতলা রেসিপি করলাম এই জন্যই, কালকে লুচি টুচি করেছিলাম, সকালবেলাও লুচি করেছি খেয়ে, তো ওই জন্য আজকে একটু পাতলা রেসিপি। আর এটা দেখো।
ओ हरि बोल हरि बोल हरि बोल हरि बोल हरि बोल। भैया जोर से बोलो, क्योंकि सुखदेव जी महाराज का आगमन होने वाला है। ऐसे आचार्य जिन्होंने हमको जन जन का कल्याण करने के लिए भागवत महाराज दी। जोर से बोले। ओ जय जय राधा रमण हरि बोल, जय जय राधा रमण हरि बोल। ओ हरि बोल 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 हरि बोल। जय राधा रमण हरि बोल, जय राधा रमण हरि बोल। ओ जय जय राधा रमण हरि बोल, जय राधा रमण हरि बोल।
महाराज 9 महीने हो गए, 10 महीने हो गए।
তো তোমরা ভজনটা শুনলে আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর এরপরে এটা রাতের ভোগ দর্শন করো। আর এই ভোগ দর্শন দেওয়ার পর আজকে গোপালকে শয়ন দিয়ে দিয়েছিলাম, কারণ প্রত্যেকদিন অন্ন লুচি রুটি খেতে খেতে গোপালেরও একঘেয়ে লেগে যাচ্ছে। তো ভেবেই আজকে ভিডিওটা শেষ করছি। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম, সকলেই ভালো থাকবেন।